আসসালামু আলাইকুম। আর এখন আছি তামাকুমন্ডি লেন মার্কেটত। সমিতির আন্ডার আছে প্রায় একশো এগারো মার্কেট। যে মেইন গলি তামাকুমন্ডি মেইন গলি, এবার এখন তামাকুমন্ডি লেন, এই লেনের আশেপাশে রহমান ম্যানশন শুরু করি আরো অনেক মার্কেট আমরা দেখি, করিম মার্কেট শুরু করি বিভিন্ন মার্কেট আছে, বাণিজ্য বিধান আছে। তো এখন ওনারা দেখতে লাগবেন কতটুকু কতগুণ মার্কেটের মাঝে রোডটা কত ছোট, ইলেকট্রিকের তার, টেলিফোনের তার, নেটের তার, ব্যাগ কিছু মিলে জঞ্জাল। এন্ড কোনো পরিস্থিতি উগ্র দুর্ঘটনা ঘটলে বাইরে কোনো সুযোগ নাই এবং এন্ড ফায়ার ব্রিগেড যে ঢুকিব তারও কোনো সুযোগ নাই এবং ঢুকিলেও অনেক বেশি কষ্ট করে যায়। এই অবস্থায় কোনো দুর্ঘটনা ঘটিলে কি সমাধান আছে অ্যাকচুয়ালি কেউ তো ইয়ে জানা আছে কিনা আর ইয়ে জানতে চাই।
বাজার সমিতি যারা আছে এরা যতটুক পারে সব দিকে রাস্তাঘাট ক্লিয়ার করে রাখাটা উচিত এক নম্বরে। দ্বিতীয় নম্বরে হয়েছে ধরেন এখানে যদি ফায়ার সার্ভিস না ঢুকতে পারে তাহলে আমাদের আগুন নিবানোর কোনো সম্ভব নাই, বুঝছেন না?
এর দেখি হাজার হাজার দোকান, হাজার হাজার মানুষ থাকে। তাই আর চাই গলিবা অনেক বড় এবং গলি ক্লিয়ার থাক। অনেক দোকানদার আছে গলির বাইরে মাল শুদ্ধ যার হারে গাড়ি ঢুকি না পারে। তাই যে আমি প্রশাসনের কাছে অনুরোধ করি যাতে গলিও ক্লিয়ার থাকে এবং যে তারগিন এলোমেলো আছে এই তারগিন যাতে ক্লিয়ার করে রাখে। তার কারণে অনেক সময় বিদ্যুৎ স্পষ্ট হয়ে অন্দরে থাকে।
সচেতন দরকার। আর জিন জিন অবৈধ অব্যবস্থাপনামূলক বিল্ডিং আছে ইন আরা সরকারের দৃষ্টি আকর্ষণ করে যাতে ইন খুব তাড়াতাড়ি ইন ঠিক করে ফেলাই। আর মনে করেন যে এটা আর আনার আর জনসচেতনতার দরকার আছে, বিশেষ করে আর আর মানুষজন এটা বিভিন্ন অবৈধ বিল্ডিং, বহুত পুরনো বিল্ডিং রই ইন আর আর নতুন করি আর আবার তৈরি করানোর প্রয়োজন আছে। জিন ওনার মেয়াদ উত্তীর্ণ হই ইন আর আর অনেকজনের দেখি আরও নদেখিবার বান করে থাকে।
আর এখন এসে গত বৃহস্পতিবার জেন্ডে রেজবাজার অন্ধ যে এই এলাকাত এন্ডে এখন ইলেকট্রিক লাইন নাই এবং আগুন পড়া যে গন্ধ নিঃশ্বাস সাধারণভাবে যদি খুব কষ্ট হয় যে কিভাবে তারা মৃত্যুবরণ করছে ইয়ান অটোমেটিক বোঝা যায়। আর এন্ডে সাধারণ জনগণ এবং দোকানদার যারা আছে তারা হতাশ হইম। অর্থাৎ এই যে দুর্ঘটনা, দুর্ঘটনা যে কারণ বাইরে কারণ কেন জানান না?
আমরা যদ্দূর জানি বৈদ্যুতিক শর্ট সার্কিটের তো নেই অগ্নিপাতর সূত্রপাত হইয়ে।
বৈদ্যুতিক মানে কি তারা দোয়া না অন্য কি?
এই তারা দোয়ানত, এই তারা দোয়ানত।
তারা দোয়াত কি সচেতনতার অভাব আছিল না কোনো একটা?
না না, এত বড় একখান প্রতিষ্ঠান, দীর্ঘদিনের প্রতিষ্ঠিত ব্যবসায়ী, এই তারা এখনো নিজেরা ইচ্ছা করি আর এখনো ভুল নকরিব, এই একখান অনাকাঙ্ক্ষিত ব্যাপার হইয়ে।
আর আসলে ঘটনা নইলে মর্মান্তিক, ইয়েনালাই দায়ী দে মালিক পক্ষ। মালিক পক্ষ বলতে এখানে কোনো ফায়ার সার্ভিসের কোনো ব্যবস্থা নাই। ফায়ার সার্ভিসের জিন ব্যবস্থা আছিল এই নয় তারা দোয়ান মানে ওই মানুষেরা দোয়ান হিসেবে বেশি ফেলে। এই ব্যাপারে সিডিএর তো বেশ হয়বার নোটিশ দেওয়া গিয়ে আদালতের তো তারা বেশ হয়বার সতর্ক করা গিয়ে ইতারা আইন এখনো তোয়াক্কা না করা। ইয়ে না আছিল যে দোয়ান এই ভাষা ইয়ান হাড়িয়ে বললি করি এর আবার ইয়ার ইয়ার ব্যবস্থা মানে কমার্শিয়াল ব্যবস্থা করি, তো এটা অগ্নি নির্বাপকের কোনো ব্যবস্থা নেই।
এখন একটু ভিতরে সহজমিনে চাইম যে দুর্ঘটনা ঘটতি তিনজন মারা গিয়ে আর ইয়ান বলে দুঃখ প্রকাশ করি মর্মাহত বেগুনে, কিন্তু আরো বড় দুর্ঘটনা হইতে পারতো, এন্ড আরো বেশি মানুষ হতাহত বা মৃত্যুবরণ করতে। তো এখন আর দেখি আসলে কি পরিমাণ ধ্বংসস্তূপ ইয়ান এলাকা চাই। আর এখান দোকান আছে ব্রাদার্স টেলিকম সম্ভবত, ইয়ানোর কি পরিমাণ ক্ষতিগ্রস্ত এলাকা চাই। এন্ড আসলে আগুনে ফুরে হয়ে যায়, এন্ড অবস্থা খুব খারাপ, আর কিছুই নাই, ব্যাগিন ফুরে গিয়ে ব্যাগিন মানে ছাই গিয়ে ব্যাগিন। ওনারা একটু দেখার চেষ্টা করি দর্শক, ওনারা একটু চান আগে।
প্রাইম ট্রেড ইন্টারন্যাশনাল আর দুয়া দোয়ান পাশাপাশি, prime trade one, prime trade two, তো দুটোই আর পাশাপাশি সম্মিলিত মালিক আর জয়েন্ট ব্যবসা। তো
ওনারা কত টিয়া ক্ষতি বলে আপাতত ওনার মনে হয়
একখানাত একখানাত কমপক্ষে চোদ্দ থেকে পনেরো লক্ষ, ইয়ের বারো লক্ষ।
যে দোকান ব্রাদার্স ইয়ে ফুরগি তারা তো খুদুন দিয়া মাল হইতে পারে।
তো যা প্রচার দিয়ে ওর হিসাবে তিন কোটি টাকার প্রোডাক্ট আছে শুনি, তারাই নিজেরাই প্রচার করে দিই প্রথম দিনে হই তিন কোটি টাকার মতন প্রোডাক্ট তারা জ্বলে গিয়ে একদম কয়লার খনির মতো বড় তুস করে গিয়ে দশটা সাড়ে দশটা বাজে যখন আর দোকান বন্ধ করি ক্লোজ করে যাই হিসাব নিকাশ করি, তখন ব্যাগ ঠিকঠাক। রাতের একটা তো নাকি অয়েন শুরু হই, তারপরে রাত দুইটার দিকে ফোন পেলাম যে দোকান জ্বলে যাবে, তার তার সাথে সাথে চলে এসে আর সারা রাতে আসছিলাম, কিন্তু এটা ভিতরে ঢুকিবে এখনো বেড়াই প্রচুর ধোঁয়া, আগুনের ফুলকি আগুনের ফুলকি। তো বাথরুমে আর চাই চাই দাঁড়ায় আছি আর কি, এই অবস্থা।
অসহায়ভাবে চাইতে কোনো গতি নেই।
পাশাপাশি এইভাবে সার হয়েছে।
Zahed, C seventy one news, Chattogram.